আপনি কি জানেন কোন মাছ খেলে ছেলেদের যৌবন শক্তি দ্রুত বাড়ে? কোন গাছ এক জায়গা থেকে অন্য জায়গায় হেঁটে যেতে পারে? কোন গাছের তলায় প্রতিদিন ঘুমালে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয় না? শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড়ের জয়েন্টের ব্যথা হয়? এমনই সব পৃথিবীর জানা অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রথম প্রশ্ন, ভারতের একমাত্র কোন শহরকে উল্টে এবং সোজা যেভাবেই লেখা হোক না কেন একই থাকে? অপশন আহমেদাবাদ, নাগপুর, কটক নাকি সুরাসু? সঠিক উত্তরটি হবে কটক। পৃথিবীর কোন দেশে বাচ্চাদের টিফিনের সাথে লবণ নিয়ে যাওয়া নিষিদ্ধ? অপশন উরুগুয়ে, চীন, সৌদি আরব নাকি ফ্রান্স? সঠিক উত্তরটি হবে উরুগুয়ে। কখন চা পান করলে শরীরে কোনো বড় রোগ সহজে ঘেঁষতে পারবে না? অপশন সকালে খালি পেটে, ঘুমানোর আগে, ব্রেকফাস্টের 1 ঘন্টা পর নাকি দুপুরে খাওয়ার আগেই? সঠিক উত্তরটি হবে ব্রেকফাস্টের 1 ঘন্টা পর। ভাতের সাথে কাঁচা লবণ খেলে কি হয়? অপশন সুগার কমে, উচ্চ রক্তচাপ বাড়ে, হার্ট মজবুত হয় নাকি রক্ত জল হয়? সঠিক উত্তরটি হবে উচ্চ রক্তচাপ বাড়ে। কোন গাছ এক জায়গা থেকে অন্য জায়গায় হেঁটে যেতে পারে? অপশন পাম গাছ, সিডার, ক্যাকটাস নাকি ফণিমনসা? সঠিক উত্তরটি হবে পাম গাছ। মসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশন বাদাম তেল, কাঁচা দুধ, মধু নাকি ঘি? সঠিক উত্তরটি হবে বাদাম তেল ও কাঁচা দুধ। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কে না চায়? এক্ষেত্রে ব্যবহার করুন মসুর ডাল। প্রথমে 50 গ্রামের মতো মসুর ডাল পানিতে ভিজিয়ে সারা রাত রেখে দিতে হবে। এরপর সকালে পানি ছেঁকে ডালটুকু বেটে নিতে হবে। সেই ডালের পেস্টের সঙ্গে মেশাবেন সামান্য বাদাম তেল ও 1 চা চামচ কাঁচা দুধ।
এবার এই পেস্টটি ভালোভাবে মুখে লাগিয়ে অপেক্ষা করুন অন্তত 15 মিনিট। এরপর হালকা গরম পানিতে মুখ ধুয়ে নিতে হবে। এভাবে প্রতিদিন যত্ন নিলে ত্বকের উজ্জ্বলতা বাড়বে চোখে পড়ার মতো। কোন প্রাণী খাবার হজম করার জন্য পাথর খায়? অপশান কুমির, কচ্ছপ, বিড়াল নাকি জিরাফ? সঠিক উত্তরটি হবে কুমির। কোন গাছের তলায় প্রতিদিন ঘুমালে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয় না? অপশন জুঁই, ল্যাভেন্ডার, নিম নাকি বট? সঠিক উত্তরটি হবে জুঁই ও ল্যাভেন্ডার। শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড়ের জয়েন্টের ব্যথা হয়? Option thyroid, uric acid, cholesterol নাকি সুগার? সঠিক উত্তরটি হবে ইউরিক অ্যাসিড। কোন মাছ খেলে ছেলেদের যৌবন শক্তি দ্রুত বাড়ে? অপশন মাগুর মাছ, রূপচাঁদা, ট্যাংরা নাকি আইড় মাছ? সঠিক উত্তরটি হবে মাগুর মাছ। কোন রঙের জিভ দেখে বোঝা সম্ভব যে আপনার হার্টে প্রবলেম আছে? অপশন নীল, কালো, গোলাপি নাকি সাদা? সঠিক উত্তরটি হবে নীল রঙের জিভ দেখে। মানুষের একবার চোখের পলক পড়তে কত সময় লাগে? অপশন 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড নাকি 4 সেকেন্ড? সঠিক উত্তরটি হবে 4 সেকেন্ড। কত ঘন্টা ঘুমালে শরীরে হার্ট অ্যাটাকের ঝুঁকি 90% বেড়ে যায়? অপশন 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা নাকি 8 ঘন্টা? সঠিক উত্তরটি হবে 6 ঘন্টা। বিশেষজ্ঞরা বলছেন, যাদের ঘুম কম হয় তাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়। 6 ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। এর কারণ হলো ঘুম হার্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা 8 ঘন্টা ঘুমন তাদের হার্ট সুস্থ থাকে। তাই কম ঘুমানোর অভ্যাস থাকলে দ্রুত বদল করুন। রাতের কাজ সকালে করুন, রাতে শুয়ে পড়ুন তাড়াতাড়ি। কোন দেশে বিয়ের পরের দিন নতুন বউকে ডিম ছুঁড়ে মারা হয়? অপশান ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, স্কটল্যান্ড নাকি নেপাল?
সঠিক উত্তরটি হবে স্কটল্যান্ড। খালি পেটে কি খেলে শারীরিক ও মানসিক ক্লান্তি দ্রুত দূর হয়? অপশন কমলার জুস, আখের জুস, আপেলের জুস নাকি ড্রাগন জুস? সঠিক উত্তরটি হবে ড্রাগন জুস। কোন তেল রান্নায় খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? অপশন নারকেল তেল, অলিভ অয়েল, সূর্যমুখী তেল নাকি তিলের তেল? সঠিক উত্তরটি হবে অলিভ অয়েল। শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরেও বাড়তে থাকে? অপশন লিভার, হৃৎপিণ্ড, নখ নাকি চুল? সঠিক উত্তরটি হবে নখ। নারকেল তেলের সঙ্গে কি মিশিয়ে লাগালে পাকা চুল দ্রুত গোড়া থেকে কালো হয়? অপশন লেবুর রস, আমলা রস, কলা রস নাকি পুদিনা রস? সঠিক উত্তরটি হবে লেবু রস। পরের প্রশ্নটি হলো, শীতকালে কোন ফল খেলে শরীর ভিতর থেকে গরম থাকে? অপশন খেজুর, বেরি, নাশপাতি নাকি মালটা? সঠিক উত্তরটি হবে খেজুর।
বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্ন উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।